আসসালামু আলাইকুম। আজকে মূলত চেম্বার জজ আদালত বা লিভ টু আপিল এই বিষয়ে কথা বলবো, কারণ প্রতিনিয়তই বিভিন্ন মামলায় সুপ্রিম কোর্টের আপিল বিভাগে যখন মামলাটি শুনানি করা হয় তখন এই লিভ টু আপিল বিষয়টি আলোচিত হয়ে থাকে, মিডিয়াতে ব্যাপকভাবে আলোচিত হয়ে থাকে। সেক্ষেত্রে সাধারণ জনগণ এই বিষয়ে জানতে খুবই আগ্রহী হয়ে থাকে। যাই হোক, হাইকোর্টের রায়ের বিরুদ্ধে যখন কোনো পক্ষ আপিল বিভাগে আপিল করতে চায়, সেক্ষেত্রে তাকে প্রথমে চেম্বার জজ আদালতে মামলাটি আপিল বিভাগে আপিল করতে চায়, শুনানি করতে চায়, তার জন্য অনুমতি নিতে হয়। অর্থাৎ মামলাটি চেম্বার জজ আদালতে প্রেরণ করে তার কাছে শুনানি করতে হয়, কেন সে আপিল করতে চায়, কি কি মেরিট আছে ইত্যাদি। সেক্ষেত্রে চেম্বার জাজ তখন এটি আপিল মঞ্জুর করেন, মঞ্জুর করে আপিল বিভাগে মামলাটি প্রেরণ করেন, অথবা মামলাটি তিনি খারিজ করে দেন, আপিল বিভাগে আর প্রেরণ করার সুযোগ দেন না। অথবা তিনি মামলাটি অনেক সময় লিভ টু আপিলটি মূলত আপিল বিভাগে নিয়মিত বেঞ্চে পাঠিয়ে দেন, যে ওখানেই শুনানি করে অনুমতি নিয়ে তারপর আপিল শুনানিটি করতে হয়। মূলত একজন বিচারপতি নেতৃত্বে, আপিল বিভাগের একজন বিচারপতি নেতৃত্বে মূলত চেম্বার জজ আদালত গঠিত। তিনিই মূলত হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিলগুলো আপিল বিভাগে পাঠাবেন কি পাঠাবেন না, তিনি মূলত সিদ্ধান্ত নিয়ে থাকেন। আর সেক্ষেত্রে মূলত আপিল বিভাগে মূলত পরবর্তীতে মূলত শুনানি হয়ে থাকে এবং চূড়ান্ত নিষ্পত্তি হয়ে থাকে। বিশেষ করে আপিল বিভাগের নিয়মিত বেঞ্চে প্রধান বিচারপতি নেতৃত্বাধীন বেঞ্চে শুনানি হয়ে থাকে এবং মূলত আপিল বিভাগে বর্তমানে দুটি বেঞ্চ রয়েছে, অর্থাৎ তিনজন বিচারপতি সমন্বয়ে একটি বেঞ্চ বা একটি আপিল আদালত। সেক্ষেত্রে বর্তমানে দুটি আপিল আদালত রয়েছে।